আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, কিতাবের নাম নাসাই শরীফ, আরেকটি কিতাবের নাম ইবনে মাজাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আইয়ুতাআব্বাদা লাহু মিন আশরি জিলহিজ্জা। জিলহজের প্রথম দশকের আমলের চেয়ে রবের কাছে অন্য দিনের আমল বেশি পছন্দনীয় নয়। জিলহজের প্রথম দশকের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের। জিলহজের প্রথম দশকের আমলের মতো অন্যান্য দিনের আমল রবের কাছে বেশি পছন্দনীয় নয়। অর্থাৎ রাসূল বোঝাইলেন, উম্মত, জিলহজ মাসের প্রথম দশকে খুব বেশি আমলের এহতেমাম করবা, কারণ তোমাদের রবের কাছে এই দিনের আমল বড় পছন্দের। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, রাসূল বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। উম্মত, জিলহজের প্রথম দশকের আমলের কত দাম? জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে মোট নয় দিন, এক থেকে নয় তারিখ পর্যন্ত, এক থেকে নয় তারিখ পর্যন্ত একদিন রোজা রাখলে, একদিন মাত্র রোজা রাখলে বান্দার আমল নামায় আল্লাহ ফেরেশতাকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা জিলহজের এক তারিখ রোজা রাখছে, বান্দা মাত্র একটা রোজা রাখছে, বান্দার আমল নামায় পুরা এক বছরের সওয়াব লিখে দাও। নবী বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। একটা মাত্র জিলহজের রোজা রাখলে বান্দার আমল নামার মধ্যে আল্লাহ পূর্ণ এক বছরের সওয়াব দান করেন। এবার কেউ যদি এক থেকে নয় তারিখ পর্যন্ত নয়টা রোজা রাখে, এক রোজায় যদি এক বছরের সওয়াব হয়, নয় রোজায় কয় বছরের সওয়াব? ইয়াদিলু সিয়ামি কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। জিলহজ মাসের একদিন কেউ যদি রোজা রাখে, জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে মাত্র একদিনের রোজা রাখলেন, মনে করেন শুধু জিলহজ মাসের পঞ্চম দিনে আপনি রোজা রাখলেন, কেউ প্রথম দিনে রোজা রাখলো, কেউ নবম দিনে রোজা রাখলো, মাত্র একদিন কেউ যদি রোজা রাখে, আল্লাহ বলে ফেরেশতা, আমার বান্দার আমল নামায় এক রোজার সওয়াব লিখবা না, একদিনের সওয়াব লিখবা না, বরং আমার বান্দার আমল নামায় লিখে দাও, আমার বান্দা সারা বছর লাগাতার রোজা রেখেছে। এবার পয়গম্বর বলেন, এই তো হলো জিলহজের প্রথম দশকের দিনের ফজিলত। এবার শুনো জিলহজ মাসের প্রথম দশকের রাতের ফজিলত। নবী বলেন, ওয়াকিয়াম কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। জিলহজ মাসের প্রথম দশকের রাতগুলিতে কেউ যদি রাত্রি জাগরণ করে করে আল্লাহর ইবাদতে কাটায়, কেউ যদি জিলহজের রাতগুলিতে আল্লাহর গোলামির মধ্যে কাটায়, নবী বলেন এক রাত্রি কেউ রাত্রি জাগরণ করলে এক রাত্রে মাত্র দশ রজনীতে সে আমল করতে পারে নাই, মাত্র কেউ এক রাত্রে আমল করেছে। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, একটা শবে কদর রজনীতে আমল করলে বান্দা যে সওয়াব পাইতো সেই পরিমাণ সওয়াব বান্দা জিলহজের এক রাতে আমল করে পেয়ে যায়। লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি। ও নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কাকে বলে? ও দরিয়ার গোলামেরা, তোমরা কি জানো লাইলাতুল কদর কাকে বলে? আল্লাহ নিজেই বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি, আমার গোলামরা তোমরা কি জানো লাইলাতুল কদর কাকে বলে? ও নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কাকে বলে? আল্লাহ আপনি বলে দেন না, আল্লাহ নিজেই পরের আয়াতে আমাদেরকে বলে দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। লাইলাতুল কদর গুরুত্বপূর্ণ দামি এমন এক রজনীর নাম, লাইলাতুল কদর এমন একটা দামি ফজিলতপূর্ণ রাতের নাম, যেই রাতে এক রাত্রি বান্দা আমল করবে হাজার মাস অর্থাৎ তিরাশি বছর আমল করার সওয়াব পেয়ে যাবে। নবী বলেন, আল্লাহ নিজেই বলেন, লাইলাতুল কদর এমন এক দামি রাতের নাম, এক রাত আমার গোলামরা আমল করবে, আমল নামার মধ্যে লেখা হবে তিরাশি বছরের সওয়াব। এমন তিরাশি বছরের সওয়াব পাওয়া যায় লাইলাতুল কদরে কোন রাত্রিতে? সবাই বলেন কোন রাত্রিতে? নাকি শবে বরাতে? কোন রাত্রিতে? একটু সবাই বলতে হবে কোন রাত্রিতে? লাইলাতুল কদরে আমল করলে তিরাশি বছরের সওয়াব। এখানে একজন মুসল্লিও এমন নাই, দুনিয়ার কোনো আলেম এমন নাই যে বলতে পারবে লাইলাতুল কবে লাইলাতুল কদর কবে হবে, লাইলাতুল কদর কোন তারিখে হয়, কোন মাসে হয়, মাসের কোন দিনে হয়, কোন রাতে হয়, দুনিয়ার কোনো আলেম পর্যন্ত বলতে পারে নাই। আর আপনারা আমার মতো দুনিয়ার সাধারণ মানুষ তো বলা বহুত দূরের কথা। লাইলাতুল কদর কাকে বলে? লাইলাতুল কদর বলা হয় এক রাত আমল করলে তিরাশি বছরের সওয়াব পাওয়া যায়। লাইলাতুল কদর কবে হবে? নবী বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। ইয়া রাসূলুল্লাহ, রমজানের শেষ দশ দিনের মধ্যে কোন দিন তালাশ করব? নবী বলেন, বেজুর রাতে তালাশ করো। ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর বেজুরের রাত তো চারটা পাঁচটা আছে, শেষ দশকের মধ্যে কোনটাতে তালাশ করব? এই ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের অনেক মতামত পাওয়া যায়, প্রায় চল্লিশ থেকে একচল্লিশটা মতামত পাওয়া যায়। অর্থাৎ লাইলাতুল কদর এমন দামি এক রজনীর নাম, এই রাত আমল করলে তিরাশি বছরের সওয়াব পাওয়া যায়। তবে হা, লাইলাতুল কদর কোন রাত্রে হবে, কততম তারিখে হবে নির্ধারিত নাই। তবে রাসূল বলেন, উম্মত, লাইলাতুল কদর তোমরা রমজানের শেষ দশকের বেজোর রজনীতে তোমরা তালাশ করবা।
তবে এই লাইলাতুল কদর পাইলে তুমি যেই পরিমাণ সওয়াব পাইতা, এই পরিমাণ সওয়াব জিলহজ মাসের এই নয়টা দশটা রাত্রি জাগরণ করলে তুমি পেয়ে যাইবা। একটু উত্তর দিতে হবে, লাইলাতুল কদরের দিন, এই রাতের তারিখটা কি নির্ধারিত না অনির্ধারিত? অর্ধেক বলে নির্ধারিত। নির্ধারিত না অনির্ধারিত? এখন আসেন, জিলহজ মাসের প্রথম দশকের রাতগুলি নির্ধারিত না অনির্ধারিত? এটা তো স্পষ্টই আছে, জিলহজ মাসের প্রথম দশ রাত, ঈদের রাত আমলের রাত। তো এই জিলহজ মাসের এই প্রথম রাতের কথা স্পষ্ট আছে। তাহলে জিলহজ মাসের প্রত্যেক দশকের প্রত্যেক রাত্রে আমল করলেই লাইলাতুল কদর পরিমাণ সওয়াব। তাহলে লাইলাতুল কদর পরিমাণ সওয়াব পাওয়ার জন্য এক স্পেশাল দশটা রাত আল্লাহর নবী আমাদেরকে নির্ধারণ করে দিলেন। এই রাতগুলিতে তাহলে আমাদের আমল করার দরকার আছে না নয়? ইয়াদিলু সিয়াবু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। সাহাবী আবু হুরায়রার বর্ণনা, সাহাবী বলেন রাসূল ইরশাদ করেছেন, একদিন মাত্র রোজা রাখবা পূর্ণ এক বছরের সওয়াব, এক রাত্রি জাগরণ করবা লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করার সওয়াব। আরো জোরে পড়েন সওয়াব। তাইলে জিলহজ মাসের প্রথম দশকের দিনের কথাও জানলাম, রাতের কথাও জানলাম। দিনের মর্যাদা কি? একদিন রোজা রাখলে কয়দিন রোজা রাখার সওয়াব? এক রাত্রি ইবাদত করলে কোন রাত্রির মতো সওয়াব? তাহলে এই জিলহজ মাস আগামীকাল থেকে ইনশাআল্লাহ শুরু, আজকে সন্ধ্যা থেকে ইনশাআল্লাহ শুরু হবে। তাহলে এই রাতগুলি এবং এই জিলহজের এই দিনগুলি আমরা স্বাভাবিকভাবেই কাটাবো নাকি একটু পরিবর্তন হওয়ার দরকার আছে? আল্লাহর পয়গম্বর বলেন, এই জিলহজের দিনের আমল, রাতের আমল আল্লাহর বড় পছন্দের। সারা বছর তুমি যে আমল করো, এই যে আজকে জুমার দিনে আমরা আমল করছি, করব। আল্লাহর পয়গম্বর বলেন, জিলকজের জুমার আমল, জিলহজের প্রথম দশকের জুমার আমল, আসমান জমিনের ব্যবধান, আসমান জমিনের যেমন ব্যবধান, এই দুই আমলের মধ্যে, দুই জুমার মধ্যে আজকে জিলকদের শেষ জুমা, ইনশাআল্লাহ আগামী জুমা জিলহজের প্রথম জুমা, এই দুই জুমার মধ্যে আসমান জমিনের মতো ব্যবধান। কারণ ওই জুমাটা হবে জিলহজ মাসের প্রথম দশকের ভিতরে। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত, অবহেলায় ঘোরাফেরায় গরু দেখার পিছনে সময় নষ্ট করবা না। গরু কিনবো, কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করব, কোরবানির জন্য বাজার করব, কেনাকাটা করব, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু অন্যান্য দিনের মতো আপনার আমার এই দিনগুলি, এই রাতগুলি যেন অবহেলায় না কাটে। অন্যান্য রাতে অন্যান্য দিনে আমার আমল যেমন ছিল, তার চেয়ে একটু হইলেও বাড়ানোর দরকার আছে না নাই?
তাহলে জিলহজ মাসের প্রথম দশকের ফায়দাও জানলাম, প্রথম দশকের দিনগুলির কথাও জানলাম, রাতগুলির কথাও জানলাম, দিনেরও মর্যাদা, রাতেরও মর্যাদা। এই মর্যাদাপূর্ণ দিনে আমি আমাকে যদি ইবাদতে ব্যস্ত রাখি, মর্যাদাপূর্ণ রাতে আমি আমাকে যদি ইবাদতে ব্যস্ত রাখতে সক্ষম হয়, আল্লাহর মেহেরবানিতে যদি পারি, তাহলে এই বরকতি দিন বরকতি রাতের কারণে আপনার আমার দাম বাড়বে না কমবে? তাহলে শুধু আমরাই করলে হবে না, আমাদের মা বোনদেরকেও এই কথাটা জানাইতে হবে। আমার মা বোনরা তো আসেন নাই, অনেক মা বোন জানেন মানেন না, অনেক মা বোন জানেনও না মানেনও না। তো দুই পক্ষের জন্য সুবিধা বললেই ইজা তাজা করা ইজা তাকাররা ইজা তাকাররারা তাকাররাবা ফিল কলবি, এটা আমরা মাদ্রাসায় অনেক সময় বিভিন্ন সময় বলে থাকি। একটা জিনিস বারবার চর্চা করলে, বারবার বলা বলি করলে অন্তরে বসে যায়। তো এই জন্য আমি আপনাদেরকে বললাম, আপনি আপনার মা বোনদেরকে বলে দেন, মা বোনরাও ইনশাআল্লাহ আমল করবে, আপনিও সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে, আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহওয়ালা বানিয়ে দেন। জিলহজ মাসের আরেকটা ফজিলত, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ হিলাল যিল হিজ্জা ফারাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি হাত্তা ইউদাহিয়া। নাসাই শরীফের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সাহাবী বলেন, আল্লাহর পয়গম্বর ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ যদি জিলহজ মাসের চাঁদ দেখে, কোন মাসের চাঁদ? তোমাদের মধ্যে কেউ যদি জিলহজ মাসের চাঁদ দেখে আর সেই বান্দা যদি কোরবানি করার ইচ্ছা পোষণ করে থাকে, এমন কোরবানি কারনেওয়ালা বান্দা যদি জিলহজের চাঁদ দেখে, জিলহজের চাঁদ দেখার পর থেকে সে যেন তার মোচ না কাটে, সে যেন তার নখ না কাটে, সে যেন তার অবাঞ্ছিত পশম না কাটে, সে যেন তার বগলের নিচের পশম না কাটে, নাভির নিচের পশম না কাটে। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ যদি জিলহজ মাসের চাঁদ দেখো, চাঁদ ওঠার পর থেকে কোরবানির জন্তু জবাই করা পর্যন্ত, কোরবানির আমল সম্পাদন করা পর্যন্ত কেউ নখ কাটবা না, মোচ কাটবা না, চুল কাটবা না, মাথার চুল কাটবা না। এবার পয়গম্বর বলেন, কেউ যদি কোরবানির জন্তু জবাই করা পর্যন্ত কেউ যদি এই কাটাকাটি বন্ধ রাখে, ওলামায়ে কেরাম লিখেছেন, এই দশ দিন চুল নখ মোচ কাটা বন্ধ রাখার কারণে আল্লাহ তাআলা প্রত্যেকের আমল নামার মধ্যে একটা কোরবানির সওয়াব দান করবেন।
তাহলে আমলটা অনেক কঠিন। তাহলে চাঁদ উঠলে না চাঁদ ওঠার আগেই কাটতে হবে? রাসূল বলেন চাঁদ ওঠা, চাঁদ দেখে ফেললে আর কাটবা না। সুতরাং কেউ যদি আমরা না কেটে থাকি, আমাদের নখ তো বড় হয়ে আছে, এখন থেকে না কাটলে আরো দশ দিনে ভয়ঙ্কর নখ হবে, ভয়ঙ্কর মুছ হবে। এই জন্য আজকেও সময় আছে, সন্ধ্যার আগে আগে, মাগরিবের আগে আগে কেউ যদি নখ চুল মোচ কেটে নেয়, আর বাকি দশ দিন যদি না কাটে, ঈদের কুরবানের জন্তু জবাই করার পরে এরপরে বান্দা যদি প্রয়োজনে নখ মুখ চুল ইত্যাদি কাটে, আল্লাহর পয়গম্বর বলেন উম্মত, তোমার আমল নামার মধ্যে একটা কুরবানির সওয়াব আল্লাহ লিখে দিবেন। এটা মা বোনদের জন্য, আমাদের জন্য। তাহলে এই হাদিসটা আমার মা বোনদেরকে বলার দরকার আছে না নাই? নবী বললেন ইজামান রা হিলাল জিল হিজ্জা, জিলহজ মাসের চাঁদ দেখলে মোচ কাটবা না, নখ কাটবা না, চুল কাটবা না, অবাঞ্ছিত পশম কাটবা না। অর্থাৎ নখ কাটতে রাসূল নিষেধ করলেন, মোচ কাটতে রাসূল নিষেধ করলেন, মাথার চুল কাটতে রাসূল নিষেধ করলেন, বগলের নিচের চুল কাটতে রাসূল নিষেধ করলেন। তার মানে রাসূল দাড়ি কাটার অনুমতি দিলেন। দাড়ির কথা তো নাই, কারণ রাসূল মনে করেন আমার কোন উম্মত দাড়ি কাটবে এটা হইতে পারে না। আবার কেউ কেউ মনে করতে পারে হুজুর নখ কাটার কথা নিষেধ নিষেধ আসতে, নখ কাটার কথা রাসূল নিষেধ করেছেন, মাথার চুল কাটার কথা নিষেধ করেছেন, এবার বগলের নিচের চুল কাটতে রাসূল নিষেধ করলেন। আমার রাসূল তো দাড়ি কাটতে নিষেধ করেন নাই। সেলুনের দোকানে বসে বসে মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান দাড়ির মধ্যে খুর লাগায় কি লাগায় না? এবার দাড়ি কাটনেওয়ালারা বড় খুশি হয়ে যায়, হাই রে নখের কথা আছে, চুলের কথা আছে, মুছের কথা আছে, এগুলি না হয় না কাটলাম, কিন্তু দাড়িটা তো ক্লিন করা লাগবে। বলেন নাউজুবিল্লাহ। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু ওয়া হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ ওয়া হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ। কবি বলেন তুমি রাসূলের অবাধ্য হইবা আর নিজেকে রাসূল প্রেমিক মনে করবা, এটা বেয়াদবি ছাড়া আর কিছু নাই। ঠিক কি ঠিক না? বাবা বলে বাবা আমার জন্য একটা ট্যাবলেট কিনে এনে দাও। বাবারে মাথা বড় প্রচণ্ড ব্যথা, নিচে থেকে ফার্মেসির দোকান থেকে একটা ট্যাবলেট এনে দাও না। একবার দুইবার দশ বার বলার পরেও সন্তান বলে আমি পারবো না। এরপরে একটু পরে বাবা বলে বাবা প্রচণ্ড ব্যথায় বড় কষ্ট হয়। সন্তান বলে আব্বা আমি যদিও আপনাকে ট্যাবলেট কিনে দেয় নাই, কিন্তু আমি কিন্তু আপনার বাধ্যগত প্রিয় সন্তান। এই কথা বললে বাবা খুশি হবে না, আরো ডবল কষ্ট পাবে।
এবার কবি বলেন, তুমি রাসূলের সুন্নতের মধ্যে খুর লাগাও আর নিজেকে মনে করে রাসূলের খাঁটি উম্মত, তুমি নিজেকে কামেল ইমানদার মনে করলা, অথচ যে রহমাতুল্লিল আলামিনের শাফাআত ছাড়া জান্নাতের গেটেও আমরা যাইতে পারবো না। সবগুলি মানুষ আমার রাহমাতুল্লিল আলামিনের কাছে ছুটবে, রাহমাতুল্লিল আলামিনের বরকতি হাউজে কাউসারের পানি পান না করলে কলিজা ফেটে যাবে। সে হাউজে কাউসারের পানি রাহমাতুল্লিল আলামিন পান করাইবেন, সে রাহমাতুল্লিল আলামিনের কলিজার মধ্যে আঘাত দিয়া নিজেকে রাসূল প্রেমিক মনে করলা, এটা রাসূল প্রেমিক এমন খুর লাগাইয়া লাগাইয়া নিজেকে রাসূল প্রেমিক দাবি করা, এটা চরম বেয়াদবির কাতারে চলে যায়। অপরাধী অপরাধী থাকা উচিত। অপরাধী আবার আব্বার কাছে গিয়া বলে আমি তো আপনার বাধ্যগত সন্তান, তখন আব্বা অসুস্থ অবস্থায় আরো কষ্ট পাবে, বেয়াদব দশ বার বললাম এরপর ওষুধ এটা দিলি না, আবার আয়সা বলল আব্বা আপনার তো আমি মহব্বত করি। রাসূল বলেন, তুমি বারবার আমার সুন্নতের মধ্যে আঘাত করলা, কবরের মধ্যে যখন দাড়ি ছাড়া মানুষগুলাকে কবরে রাখা হবে, কবরের মধ্যে বলবে ওয়ামান নাবিয়্যুকা ওয়া মা তাকুলু ফি হাযার রাজুল, ও বান্দা তোমার জন্য আল্লাহ কোন নবী পাঠাইছিলেন কিনা, তোমার কোন নবী ছিল কিনা, তোমার রাসূলের নাম বলে যাও। এবার যার দাড়ি হয় নাই সে কিভাবে রাসূলের নাম বলবে, রাসূলের নাম সে কিভাবে বলবে? দুনিয়ার মধ্যে মুখে মুখে রাসূল, মুখের মধ্যে নাই রাসূল। দুনিয়ার মধ্যে রাসূল প্রেমিক নিজে দাবি করে ঠুটে ঠুটে, কিন্তু গালে নাই রাসূলের প্রেম। এই রাসূল নামদারি মুনাফিক রাসূল প্রেমিকরা কবরে তার রাসূলের নাম বলতে পারবে না। শুধু তাই না, কবরের কথা বাদ দিলাম, অনেক মনে করেন আমার ঢাকার কোনো মানুষ যদি চট্টগ্রামে যায়, সেখানে অ্যাক্সিডেন্টে অথবা অন্য কোনোভাবে হঠাৎ যদি কারো মৃত্যু হয়, লোকটার গালে যদি দাড়ি না থাকে, প্রাথমিকভাবে মানুষ তাকে চিনবেও না লোকটা মুসলমান না হিন্দু, ঠিক কি ঠিক না? এবার লোকটা মুসলমান হইলে তাকে দাফন কাফন করা লাগবে কি লাগবে না? এবার লোকটা যদি মুসলমান না হয়, তার সুন্নত তরিকায় জানাজার নামাজ নাই, তার জন্য মুসলমান না হইলে কাফন নাই, সুন্নত তরিকায় মুসলমানি তরিকায় গোসল তার নাই, কারণ এই জাহান্নামের ইন্ধনটাকে সুন্নত তরিকায় গোসল দেওয়া যায় না। জাহান্নামের ইন্ধন এই বেঈমান মুশরিককে সুন্নত তরিকায় কাফন দেওয়া যায় না, এই জাহান্নামের ইন্ধনটাকে সুন্নত তরিকায় কবর দেওয়া যায় না।
এই জন্য দাড়িবিহীন মুসলমানের সন্তানটাকে চেনার জন্য কমপক্ষে এক দুইজন সদস্য হইল লুঙ্গি আর প্যান্ট খোলার দরকার হবে কি হবে না? এবার আপনারা আমার পরিচয় যদি লুঙ্গি খুইলা নিতে হয়, দুনিয়ার মুসলমান যদি লুঙ্গি খুইলা আপনারা আমার ঈমানের পরিচয় নাই, এই ঈমান কবরের আযাব থেকে আমাদেরকে বাঁচাইতে পারবে না। তা আমরা তো ওই কাতারের মুসলমান যে লুঙ্গি খুইলা আমার পরিচয় নিতে হবে, আমাকে কাফন পরাই বা আগে লুঙ্গি খুইলা দেখো আমি মুসলমান কিনা। আল্লাহ যারা দাড়ি কাটে তাদেরকে হেদায়াত দান করেন। আল্লাহ আমাদের সকলের অন্তরে রাসূলের প্রেম ভরপুর করে দেন। আল্লাহ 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 তাআলা আমাদেরকে হেফাজত করেন। এক নম্বরে জানলাম জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলির দাম আছে না নাই? একদিন রোজা রাখলে কয়দিন রোজা রাখার সওয়াব? জিলহজ মাসের প্রথম দশকের রাতগুলিতে এক রাত আমল করলে কয়দিন আমল করার সওয়াব? শবে কদর আর লাইলাতুল কদরের মতো সওয়াব। তাহলে এক রাত্রে আমল করলে কোন রাতের মতো সওয়াব? আর লাইলাতুল কদরে আমল করলে কত বছরের সওয়াব? মাশাআল্লাহ। তাহলে আপনি দশ দিন আমল করলে দশ তিরাশি বহুত। আল্লাহ তৌফিক দান করেন। জিলহজ মাসের প্রথম দশকের আরেকটা আমল বলবো। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু ফীহিন্না আত-তাহলিল ওয়াত-তাহমিদ ওয়াত-তাকবীর। মুসনাদ আহমদ কিতাবের নাম। নবীজি বলেন, জিলহজ মাস যখন শুরু হয়, জিলহজ মাস যখন শুরু হয় এক থেকে দশ তারিখ পর্যন্ত জিলহজ মাসের এই দিনগুলিতে, এই রাতগুলিতে তিনটা তাসবিহ বেশি বেশি পড়বা। কয়টা তাসবিহ? আপনারা আমার সাথে পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কয়টা হলো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তিনটা কথার কথা আছে। নবীজি বলেন আরেক হাদিসে, আমি হয়তো বা গত তাফসিরের আগের তাফসিরে আপনাদেরকে শুনিয়েছিলাম, একজন সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু শিখান তো, স্পেশাল কিছু দোয়া শিখান, যে দোয়াগুলি পড়লে আমি কামিয়াব। রাসূল বললেন, তুমি পড়বা সুবহানাল্লাহ, এটা পড়লে তুমি সুবহানাল্লাহ পড়তে দেরি, আরশের মালিক সেখান থেকে তোমার সাথে উত্তর দিবে সাদাক্তা, ঠিক বলেছ। তাই পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে সাদাক্তা, মাকামে মাহমুদ মসজিদের মুসল্লিরা ঠিক বলেছে। সুবহানাল্লাহর অর্থ হলো আমার আল্লাহ সব দোষ ত্রুটি এবং দুর্বলতা থেকে পুত পবিত্র। কথা সত্য কি সত্য না? আল্লাহ বলে বান্দা সত্য বলেছ। সকলে বলেন আল্লাহু আকবার। এই কথার অর্থ আমার আল্লাহ সবচেয়ে বড়, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া বলে সাদাক্তা, ও বান্দা ঠিক বলেছ। সবাই পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে বান্দা তুমি স্বীকার করলা এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এই কথাটা তুমি ঠিক বললা। আল্লাহ আরশ থেকে উত্তর দেয় সাদাক্তা, বান্দা যথাযথ বলেছ। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে তুমি সকল প্রশংসার মালিক, আমি আল্লাহ এই কথা স্বীকার করলা। ওরে বান্দা সদাক্তা, ঠিক বলেছ বান্দা, সকল প্রশংসার মালিক তো আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাইলে কেউ যদি মনে করে আমি আর রবের সঙ্গে কথা বলবো, আমিও কথা বলবো, আল্লাহ আমার সাথে, আল্লাহকেও আমার সাথে কথা বলাবো, আমি আমার রবের সাথে কথা বলতে চাই, আমি আমার রবের সঙ্গে প্রেমের আলাপ করতে চাই। নবী বলেন সে যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহ যেন বেশি বেশি পড়ে আর কল্পনা যেন করে। সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ বলেন সাদাক্তা, আলহামদুলিল্লাহ পড়লাম, আল্লাহ বলেন সাদাক্তা, আবার আল্লাহু আকবার আল্লাহ বলেন সাদাক্তা, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বলেন সাদাক্তা, বান্দা ঠিক বলেছ, বান্দা যথার্থ বলেছ, তোমার কথার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন তুমিও পড়তে থাকবা, তোমার সাথে সাথে সাদাক্তা সাদাক্তা, ও বান্দা তুমি ঠিক বলেছ, বান্দা তুমি ঠিক বলেছ, এমনভাবে তোমার রব আরশে আজিম থেকে তোমার সাথে কথোপকথন করতে থাকবে। তাহলে এই সবটা তো একবারে পড়েন তো সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পারেন না? আবার সবাই একসাথে মহাব্বতে পড়েন দেখি। ইয়াদুলু সিয়াবু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। নবী বলেন উম্মত একদিন রোজা রাখবা এক বছরের সওয়াব। ওয়ায়াদিলু কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরে। এক রাত্রে আমল করবা, তোমার জিলহজের প্রথম দশকের এক রাত্রের আমল তোমাকে লাইলাতুল কদরের মতো মর্যাদাপূর্ণ বানায়া দিবে। এবার পয়গম্বর বলেন একদিন রোজা রাখলে কয় দিনের সওয়াব?
এক বছরের। একদিন রোজা রাখলে কয় বছরের? এরপরে স্পেশাল এই নয় রোজার মধ্যে নবম রোজার আলাদা একটা হাদিস আছে স্পেশাল, অর্থাৎ নয় তারিখের রোজা, ঈদের আগের দিনের রোজাটা, কোরবানি ঈদের আগের দিনের রোজা। কোরবানি ঈদ আরবি মাসের কততম তারিখ হয়? পনেরোতম তারিখে। কয় তারিখে? তাহলে কোরবানি ঈদের আগের দিন কত তারিখ? সাওম ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াস-সানাতাল্লাতী বাদাহা। নবী বলেন আরাফার দিনের রোজার মর্যাদা আল্লাহর কাছে এত বেড়ে যায়। আল্লাহর নবী বলেন কেউ যদি নবম তারিখের রোজাটা রাখে, বাকিগুলি রাখার সুযোগ পায় নাই, শুধু নবম তারিখের রোজা রাখছে, আল্লাহ তাআলা দুই বছরের জিন্দেগির গুনাহ বান্দার মাফ করে দিবেন। তাহলে এই হাদিসটা আমার আম্মাদেরকে বোনদেরকে বলার দরকার আছে না নাই? তাহলে জিলহজ মাসের টুকটাক আমল পাইলাম, একটা আমল বলতে গিয়ে আরেক আমল ঢুকে গেছি। নবীজি বলেন ফাকসিরু ফিহিন্নাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ। নবীজি বলেন এই দিনে বেশি বেশি আল্লাহু আকবার পাঠ করবা, আলহামদুলিল্লাহ পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, সুবহানাল্লাহ পড়বা। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়াগুলি তাসবিহগুলি আমরা পারি কি পারি না? নবীজি বলেন উম্মত, এই দশ প্রথম দশকে দিনে রাতে দিনে রাতে সব সময় বেশি বেশি এই তাসবিহ পড়বা। সবগুলি তাসবিহ একটা দোয়ার মধ্যে চলে আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর মধ্যে পুরো হাদিসের আলোচনা এসে গেছে। অর্থাৎ নবী বলেন তাকবীরগুলি বেশি বেশি পড়বা, নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তো পড়বাই, কিন্তু তোমরা চাঁদ দেখার সাথে সাথে দিনে রাতে বেশি বেশি পড়বা। সবাই পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক বড় বড় সাহাবায়ে কেরামের ঘটনা। এই সাহাবায়ে কেরাম এই জিলহজ মাসের চাঁদ দেখার পর চলতে ফিরতে, বাসা বাড়িতে, রাস্তাঘাটে, বাজারে, মসজিদে আসার পথে এই তাকবীর এত বেশি পড়তেন, এত বেশি পড়তেন। আব্দুল্লাহ ইবনে ওমরের মতো বড় সাহাবী, আব্দুল্লাহ ইবনে ওমরের মতো জালিলুল কদর সাহাবী যখন রাস্তাঘাটে এই তাকবীর পড়া শুরু করতেন, অন্যান্য সাহাবীরা দেখে সাথে সাথে মিছিলের মতো এই তাকবীর পড়া শুরু করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই তাকবীরগুলি আমাদের সকলের পড়ার দরকার আছে না নাই? আবার পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।